মানুষ হলো প্রকৃতির অংশ। প্রকৃতিকে মেনে নিয়ে প্রাকৃতিক নিয়মকে গ্রহণ করে যে সুযোগগুলো রয়েছে সেগুলো নিজেদের উপকারে ব্যবহার যদি করতে পারি, তাহলেই প্রকৃতির সঙ্গে আমাদের যে বিরূপ মনোভাব রয়েছে, বিরূপ সম্পর্কগুলো রয়েছে, সেগুলো কেটে যায়। কারণ প্রকৃতি এমন একটা শক্তি যেটা যা হবার তা হবেই, যা করার সে তা করবেই, এটাকে মেনে নিতে হবে। যত খারাপ পরিস্থিতি হোক না কেন, প্রকৃতির প্রথম প্রধান ধর্ম হলো ভারসাম্য স্থাপন করা, ব্যালেন্স করা, মেনে নেওয়া, গিভ অ্যান্ড টেক রিলেশনশিপের মাধ্যমে সম্পর্ক বাস্তবতাকে গতিশীল করে রাখা। কিন্তু আমরা আমাদের আবেগের কারণে, প্রকৃতির বিরুদ্ধে সবসময় স্বপ্ন দেখার কারণে মনে করি প্রকৃতিতে কিছু নেই, প্রকৃতিকে ধ্বংস করে প্রকৃতির বিরুদ্ধে গিয়ে আমাদেরকে কোনো না কোনো কিছু করতেই হবে, নতবা আমাদের জীবন সুখী সুন্দর হবে না। এমন ভাবনার কারণেই আমরা প্রকৃতিকে ধ্বংস করি, প্রাকৃতিক নিয়ম শাশ্বত নিয়মকে মেনে নেয় না। ফলে আমরা প্রত্যক্ষ অপরোক্ষভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, আত্মিকভাবে সবসময়ই অশান্তি ভোগ করি। সব কিছু পাওয়ার পরেও, সব কিছু থাকার পরেও আমরা যেন ভেবে নেই কোনো কিছু আমাদের নেই। ফলত কি হয়? ফলত আমাদের সুখের সুযোগগুলো দুঃখে রূপান্তরিত হয়। সব সময় একটা চাপা ক্ষোভ, সব সময় একটা চাপা দুঃখ, সব সময় একটা না পাওয়ার বেদনা যেন কাজ করে। ফলত আমরা ইউনাইট হতে পারি না। আমরা প্রকৃতির অংশ, আমাদেরকে প্রকৃতির অংশ হিসাবেই থাকতে হবে। যদি এর বিরুদ্ধে কোনো কিছু জ্ঞাতস্বরে বা অজ্ঞাতস্বরে উন্নয়নের নামে, বিকাশের নামে আমরা যদি এটা করি, তাহলে আমাদের হিত বিপরীত ঘটবে। আমরা সুখের জন্য, শান্তির জন্য উন্নয়ন করি, কিন্তু সেটা হবে না। আমরা প্রকৃতিকে নিজেদের শত্রু মনে করে প্রকৃতিকে ধ্বংস করি, প্রকৃতিকে নিজেদের স্বার্থে অযথা এত বেশি মিসইউজ করি, ফলশ্রুতিতে কিন্তু বিভিন্ন ধরনের ইমব্যালেন্স, বিভিন্ন ধরনের মহামারী, বিভিন্ন ধরনের ক্লাইমেট চেঞ্জ ঘটছে সারা দুনিয়াতে। এই গত দুইশো বছর ধরে যত্রতত্র ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের পর থেকেই প্রকৃতি কিন্তু ধ্বংস করা হচ্ছে। ফলে কি হয়েছে, মানুষ কিন্তু হয়তো বিল্ডিং উঠেছে, বড় বড় শহর গড়ে উঠেছে, কিন্তু মানুষ কিন্তু সুখী হয় নাই। এখন শেষ পর্যন্ত মানুষ কিন্তু ফিরে এসেছে এখন সাস্টেনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ এসডিজি কিন্তু সারা দুনিয়াতে জনপ্রিয় হচ্ছে এবং জাতিসংঘের মতো বিশ্বজনীন অর্গানাইজেশন এখন এসডিজি অর্থাৎ প্রকৃতি কেন্দ্রিক জীবনযাপন করার ব্যাপারে আমাদের সবাইকে উৎসাহিত করছে, প্রচার করছে। যদি আমরা এটা না করতে পারি তাহলে হয়তো আমাদের টাকা হবে, আমাদের ধন দৌলত হবে, আমাদের বড় বড় শহর হবে, বড় বড় বিল্ডিং হবে, কিন্তু আমাদের সুখ ও শান্তি আসবে না।